বলে ট্রোল করা হচ্ছে আর্জিকর কাণ্ড নিয়ে পাল্টা দিলেন রচনা সম্প্রতি আর্জিকর কাণ্ড নিয়ে কথা বলে একটি ভিডিও পোস্ট করেন রচনা বন্দ্যোপাধ্যায় সেখানে তাকে পরিপাটি করে কাজল পরে আইব্রো একে কথা বলতে দেখা যায় এমন কি কাঁদতেও আর সেই কারণেই তাকে সোশ্যাল মিডিয়ায় বিস্তর কটাক্ষের মুখে পড়তে হয় এবার এ বিষয়ে কি জানালেন দিদি নাম্বার ওয়ান কি বললেন রচনা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় আরজিকর নিয়ে ভিডিও দিতেই মিমের বন্যা বয়ে গেছে কেবল তাকে নিয়ে নয় ঋতুপর্ণা সেনগুপ্তকেও কটাক্ষ করা হয়েছে ভুল ভঙ্গিমায় শঙ্খ বাজানোর জন্য আর এরপরেই বিষয়ে মুখ খুললেন দিদি নাম্বার ওয়ান জানালেন তিনি নাকি সবুজ শিবিরে যোগ দেওয়ার পরেই ট্রোল হচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায় এদিন সংবাদ মাধ্যমকে জানান যবে থেকে আমার তৃণমূলের যাত্রা শুরু হয়েছে তবে থেকেই আমায় নিয়ে ট্রোল করা হচ্ছে এতে আমার কিছু যায় আসে না আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা মন থেকেই বানিয়েছিলাম পোস্ট করেছিলাম আমি একজন শিল্পী আমার কান্নাকে ওরা নাটক ভাবলো চোখের জলকে গ্লিসারিন ভাবল মানুষ কতভাবেই না আরেকজন মানুষকে ট্রোল করে অনেকে তো ঋতুপর্ণার শঙ্খ বাজানোকেও ট্রোল করেছে তিনি এদিন আরও বলেন পশ্চিমবঙ্গে এমন একটা ঘটনা ঘটলো এমন পরিস্থিতিতে সেটা নিয়ে একজন মানুষ আরেকজনকে কটাক্ষ করছে যার সঙ্গে এমন ঘটনা ঘটেছে তার পরিবারের পাশে থাকা উচিত সবার সেটা না করে আমার চোখে কাজল আছে কিনা সেটা নিয়ে কথা বলছে মানুষ ওদের কাছে এত সময় আছে আমার নেই আমি এর বিচার চাই দোষীদের ফাঁসি চাই আমি হুগলির সাংসদ হিসেবে পথে নেমেছি অনেক মানুষই হেঁটেছেন এটা দরকার ছিল প্রসঙ্গত গত নয় আগস্ট টানা ছত্রিশ ঘন্টা কাজ করে ঘুমোতে গিয়ে ধর্ষিত হয়ে খুন হন আরজিকর হাসপাতালের এক মহিলা চিকিৎসক এরপরই উত্তাল হয়ে ওঠে গোটা দেশ রাজ্য চোদ্দই আগস্ট রাত দখল করে মেয়েরা লাগাতার আন্দোলন চলছে